জানেন, আমি সেই শুরু থেকে প্রবাসীদের নিয়ে কাজ করি। আমি যে অভিজ্ঞতা দেখেছি, বিশ্বের 10-12টি দেশে আমি গিয়েছি প্রবাসীদের নিয়ে কাজ করার জন্য, কিন্তু সেখানে আমি যেটি দেখেছি যে সবাই আমরা কথা বলি প্রবাসীদের জন্য এটা করবো, প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, প্রবাসীরা দেশের অর্থনীতির চাকা সচল রাখে, সব কিছু বলছি, কিন্তু তাদের জন্য আমরা কয়জন করছি একটু চিন্তা করে দেখবেন। আমি কাতার থেকে এখানে এসেছি। কাতারে দূতাবাসে আমি গেলাম, গেটে যে দারোয়ান তাকে আমি আমার ভিজিটিং কার্ড দিয়ে বললাম যে লেবার কাউন্সিলর অথবা অ্যাম্বাসেডর যিনি আছেন ওনাকে আমার কার্ডটি দেন, আমি কথা বলবো, আমার কথা বলেন। তো উনি কার্ড নিয়ে গেলেন, ফেরত আসলেন 2 মিনিটের মধ্যে। ফেরত এসে বললেন যে আপনাকে অপেক্ষা করতে বলেছে। আমি অপেক্ষা করবো কোথায়? এই রাস্তার উপরে? আপনি অ্যাম্বাসেডরকে যে অথবা লেবার কাউন্সিলরকে বলেন যে উনি বলেছেন কোথায় অপেক্ষা করবেন সেই জায়গাটা দেখানোর জন্য। প্রবাসীদের ব্যবহার করে আপনি সেখানে নানা রকম সুযোগ সুবিধা নেবেন, আর আপনি প্রবাসীদের সাথে দেখা করবেন না, কথা বলবেন না, তাদেরকে সময় দিবেন না, আলোচনা করবেন না, এইটা হতে পারে না। এটা আপনার দায়িত্ব না। আপনার দায়িত্বই হচ্ছে প্রবাসীদের সেবা করার জন্য। কিন্তু আমাদের আসলে দুর্ভাগ্য যে আমরা হয়তো আপনার দু একজন হয়তো সেই সেবা পেতে পারেন, আমার মনে হয় অধিকাংশ সেবাটা আমরা পাই না। এটি কিন্তু আমাদের সবচেয়ে বড় দুঃখের। আজকে রাষ্ট্রে যারা বড় বড় গাড়ি হাঁকান, প্রাডো পাজারো, তারা কিন্তু আপনাদের টাকায় কিন্তু তারা চলেন। এই যে এখানে যারা লেবার অ্যাটাচিতে যারা কাজ করেন, যারা দূতাবাসে কাজ করেন, যারা টাকা পয়সা গাড়ি বাড়ির মালিক হয়েছেন এখানে, তারা কিন্তু আপনার রেমিটেন্স পাঠান, সে কিন্তু বাংলাদেশ থেকে টাকা পায়, তার বেতন কিন্তু আপনার টাকা থেকে তার বেতন হয়। কিন্তু তারা এটা ভুলে যান। একদিন একজন বলছিলেন, কাতারের একজন, যে ভাই আমরা এখানে শেখদের দেখা পাই, শেখদের সাথে কথা বলতে পারি, কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের অ্যাম্বাসির লোকজনের আমরা দেখা পাই না। যারা এত টাকা পাঠাচ্ছেন, আজকে দেখেন এয়ারপোর্টে আমি আসার সময় একজন নারী কর্মী, উনি আমার ওই ফ্লাইটে আসছিলেন, তার একটা ব্যাগটা ট্রলিতে নিয়েছেন তিনি। এক পুলিশ সদস্য বললেন, এই এটা নিতে পারো না তুমি একা হাতে করে আবার ব্যাগ ঠেলতেছো, ট্রলি ঠেলতেছো? আমি তার দিকে তাকায় বললাম, ভাই এটা আপনি কি করলেন, এর সাথে এই আচরণ করলেন কেন? তো আমার বলে, আপনি কে? আমি কেউ না, আপনি তার সাথে এই আচরণটা কেন করলেন? তো আমার কথার ভাবে সে বুঝলো, ভাই আসলে তো বুঝেন অনেক সময় মাথা ঠিক থাকে না এসে। তো মাথা ঠিক থাকলে তুমি ওইখানে দায়িত্ব পালন করছো কেন রে ভাই? এয়ারপোর্টের হয়রানির কথা এটা আর আমরা না বললাম, এটা এখন এমন পর্যায়ে গেছে। আমি বেশ কয়েকবার, আপনারা জানেন আমার সাথে যারা ফেসবুক ইউটিউবে যুক্ত আছেন, বেশ কয়েকবার আমি মন্ত্রণালয়ের বিষয়গুলো তুলেছি, মন্ত্রীর কাছে, সচিবের কাছে, যে এয়ারপোর্টের এই বিষয়গুলো। তারা অনেক বড় বড় প্রজেক্ট নিয়েছে আমাদের প্রবাসীদের কল্যাণে, বাট কোনো কাজ কিন্তু হয় না, কাজে আসে না। এত বড় বড় সবাই বুলি আওড়াই, কিন্তু এই প্রবাসীদের যতদিন পর্যন্ত এই সুরক্ষাটি না হবে, একজন প্রবাসীর ডেড বডি দেশে নেওয়ার জন্য চাঁদা তুলতে হয়। এর চেয়ে দুর্ভাগ্যজনক আছে আপনি কিন্তু যখন বিদেশে আসেন তখন কিন্তু আপনি একটা কল্যাণ ফান্ড, সেখানে আপনি টাকা দিয়ে তারপরে কিন্তু বিদেশে আসেন।
কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা ডেড বডিটা নেওয়ার জন্য চাঁদা তুলতে হয় প্রবাসীদের। আসলে আমরা চেষ্টা করি সব, আমরা যারা গণমাধ্যমে প্রবাসীদের দুঃখ কষ্টগুলো তুলে ধরার জন্যে, কিন্তু দেখা যায় যে শেষ পর্যন্ত আমরা তুলে ঠিকই ধরি। আমি অসংখ্য রিপোর্ট করি সব দেশে গিয়ে গিয়ে, কিন্তু দেখা যায় যে খুব কম, হয়তো 1 or 2% হচ্ছে যেগুলোর ব্যবস্থা সরকার নেয়, বাকিগুলো কিন্তু নেয় না। সেই বিড়ালের গলায় ঘন্টা কে বাঁধবে, বিষয়টা আসলে এরকম হয়ে গেছে।